আজকে আপনাদের রজনী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো আমরা একটু উপরেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটু চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নেব। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই বক্সটা তৈরি করে নিতে হবে। এখন এই বক্সটা যখন তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো একটু ভালোভাবে দাগটা করে নেবেন যাতে বুঝতে অসুবিধা না হয়। এরপর হচ্ছে এভাবে ফিতাটা বসাবেন। তো চার ইঞ্চির মাঝখানে দুই ইঞ্চি এবং এই দুই ইঞ্চি চিহ্ন থেকে ভিতরে পৌনে এক ইঞ্চি। তো এরপর হচ্ছে এভাবে সুন্দর করে রাউন্ডটা করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন হয়ে যাবে। তো এভাবে রাউন্ডটা ভালোভাবে দাগ করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে দাগটা সুন্দর করে মিল করে দিবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমের দাগটা সুন্দর করে এভাবে ডট ডট করে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো এই গলার ডিজাইনটা এখন সেলাই করে দেখা।